শুরু হয়ে গেল কেশপুর ব্লকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের প্রথম কাজ। পশ্চিম মেদিনীপুর জেলার এই ঐতিহাসিক সূচনা ঘটল কেশপুরের আনন্দপুর গ্রাম পঞ্চায়েতের লেপচা, পাঁচড়া ও রাজারডাঙ্গা গ্রামে, যেখানে দীর্ঘদিনের পরিশ্রুত পানীয় জলের সমস্যার সমাধানে রাজ্য সরকারের উদ্যোগে স্থাপন করা হয়েছে সাবমার্সিবল পাম্প ও পাইপলাইন ভিত্তিক জল সরবরাহ ব্যবস্থা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার জনকল্যাণমূলক উন্নয়নের ধারাকে তৃণমূল স্তরে পৌঁছে দিতে একের পর এক অভিনব পদক্ষেপ নিচ্ছে। তারই অংশ এই প্রকল্প, স্থানীয় সমস্যার স্থানীয় সমাধানের লক্ষ্যে নেওয়া এক মানবিক ও ঐতিহাসিক পদক্ষেপ। শনিবার অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক কৌশিক রায়, কেশপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উত্তমানন্দ ত্রিপাঠী, আনন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপসী খান, সমাজসেবী শেখ হাবিবুর রহমান, দুই গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য এবং অসংখ্য গ্রামবাসী। অতিথিদের বক্তব্যে প্রতিফলিত হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের মূল লক্ষ্য, মানুষের ঘরে ঘরে উন্নয়নের ছোঁয়া পৌঁছে দেওয়া। তাদের মতে আমাদের পাড়া আমাদের সমাধান শুধুমাত্র একটি কর্মসূচি নয়, এটি রাজ্য সরকার জনগণের প্রতি এক আন্তরিক ও মানবিক প্রতিশ্রুতি। গ্রামবাসীদের মুখে ছিল আনন্দ ও তৃপ্তির ছাপ। দীর্ঘদিনে জলের সমস্যা সমাধানে এই উদ্যোগ তাদের কাছে এক আশীর্বাদ স্বরূপ। স্থানীয় প্রশাসনও আশাবাদী, এই প্রকল্পের মাধ্যমে কেশপুর ব্লকের প্রত্যেকটা এলাকায় মানুষের প্রয়োজনে অনুযায়ী ছোট বড় উন্নয়নমূলক কাজ দ্রুত সম্পন্ন হবে। কেশপুরের মাটিতে শুরু হওয়া এই প্রথম কাজের মাধ্যমে পশ্চিম মেদিনীপুরে উন্নয়নের এক নতুন অধ্যায়ের সূচনা হলো। আমাদের পাড়া আমাদের সমাধান এখন সত্যি মানুষের দরজায়।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। একবার ওকে স্যার, একবার ওকে ওকে একবার ও মুখটা সেদিকে দেখে ম্যাডাম তাকাবেন ম্যাডাম। ঠিক আছে,
চলতেছিল স্যার, তিনটা পাইপ গেছে।
জল ছিল
খাওয়া হয়ে গেছে।
ওটা কত?
এটা স্যার পাইপ লাইন বসিয়ে
Thank you. আপনাদের পক্ষে খুব উপকারী হচ্ছে, তাই তো? বাহ, এটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আমার মানে ব্লকের তরফ থেকে আপনাদের উপহার দিয়েছে, যাতে আপনাদের ডেভেলপমেন্টটা ঠিকঠাক হয়, কোনো অসুবিধা না হয়। আগামী দিনে এরকম আরও অনেক প্রজেক্ট আসবে, আপনাদের থ্রুতেই আসবে। আপনারা বুথে বুথে যা মিটিং করেছেন, যা আপনারা বলেছেন তাই মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন এখানে। তো আমাদের সকলের প্রচেষ্টায় এটা আপনাদের পক্ষে খুব কার্যকর হবে, এই আশা রাখি। ভালো হবে আপনাদের। ঠিক আছে, ঠিক আছে।
ধরুন না,
Ladies first.
হ্যাঁ হ্যাঁ, লেডিস ফার্স্ট।
এবার ঠিক আছে, এটা রাখো। এবার প্রজেক্টটা দিয়েছিলেন তো আপনাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাকে আপ কিন্তু উপহার দিয়েছে।
স্যার মার্শাল তো আর কবে পাবো ইন্দিরা আবাস?
আপনার
কবে পাবো? ঘর যে ভেঙে পড়ে যাচ্ছে।
ওটাও দরখাস্ত দিতে হবে আমাদের প্রসেসে, আমরা ওটাও করে দেবো।
আচ্ছা।
হ্যাঁ,
কেন যখন সেই ইয়েতে বক্স রাখা ছিল নাম না দে।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো, দারুণ ইয়ে করেছে,
স্টার্ট করো, স্টার্ট করো, করো না স্যার, এটা স্টার্ট করো। এ।
খুব ভালো হয়েছে।